নমস্কার, সবাই কেমন আছেন? আমার বৃষ্টি ভেজা ফুলের শুভেচ্ছা দিয়ে বাগান ঘরের আরেকটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন সবাই, একই গাছে দুই রঙের জবা। আমাদের এই গাছে দু রঙের জবা হয়েছে, লাল আর চন্দন। লাগানো হয়েছিল চন্দন জবা। লালটা ধীরে ধীরে এই কয়েক বছর আগে থেকে একটা দুটো করে ফুটতো, এখন পুরো গাছ ভরে গেছে। দেখাচ্ছি আপনাদের দু রকমের দুটো ফুল তুলে একই গাছে। মানে চন্দনটা হয় তিন ভাগ আর লালটা হয় এক ভাগ, চার ভাগের। একই গাছে, আলাদা গাছ নয়, একই গাছে দু রকমের। আপনারা এরকম আগে দেখেছেন কি? দেখুন, আমি প্রথমবার আমাদের এখানেই দেখেছি, আর কোথাও দেখিনি এমন একই গাছে দুই রঙের ফুল। আশ্চর্যজনক, সুন্দর, অতি সুন্দর। এই যে।